এই অশিক্ষিত বোকা মূর্খটা আবার বিজনেস নিউজ দেখছে। তুই কি এসব বুঝতে পারিস নাকি এটা শুধু শখ?
আমার ছেলের খবর আসছে, ওটাই দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এর ছেলেই যেন কাপুরসের চেয়ারম্যান। কি ঠিক বললাম তো?
একদম, একেবারে ঠিক বলেছ, ওই চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, কেন নয়। আর আমি অর্জুন কাপুর। কি মিথ্যে কথা বলে এই লোকটা। হ্যাঁ,
Good morning. Good morning.
এরা তো শহরে সব থেকে বড়লোক মানুষ, এরা এখানে কেন এসেছে?
মহাদেব রানা, এ তো এমএলএ হওয়ার সাথে সাথে একজন বিশাল বড় ডনও।
এই নিন 2000, আপনার জায়গায় আজ আমি কাজ করব।
এই নে গাড়ির চাবি, তুই যা, তোর কাজ আমি করব।
এ তো দারুণ ব্যাপার রে ভাই, পয়সাওয়ালা ডনরাও দেখছি লেবারের কাজ করবে।
এখন তো যা ইচ্ছা বলতে পারো। কেউ যদি বলে এই গরিব ভিখারির ছেলে চেয়ারম্যান, তো সেটাও মেনে নেব আমি।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, আমি আসছি। ও আপনি?
হাই, আমার সময় খুবই মূল্যবান, so let's get to the point. আমার নাম হলো Vani Raghuvanshi and I am 28 years old. ওয়ার্ল্ডের বেস্ট কলেজ থেকে ডিগ্রি নিয়েছি আমি। আমি রঘুবংশী গ্রুপের সিইও এবং 10,000 কোটি টাকার মালিকও। আর আমি আমার পার্টনারের মধ্যে একটাই গুণ চাই, যে সে ওবিডিয়েন্ট হোক এবং আমার প্রতিটি কথা শুনবে।
এমনিতে আমি কনস্ট্রাকশন সাইটে একজন লেবার, 5,000 টাকা আয় করি। আমার স্ত্রী বহু বছর আগে মারা গেছেন। 25 বছরে আমার একটা ছেলে আছে, এছাড়া আর কিছুই নেই।
হোয়াট? তুমি একজন শ্রমিক, 25 বছরের ছেলে আছে তোমার। তোমার সাহস হলো কি করে আমার সাথে ব্লাইন্ড ডেটে আসার?
আর একটা কথা আমি বলতে চাই, না আমি কারো কথা শুনি না কারো কথা মানি। এমনিতে আর একটা কথা ছিল, ওবিডিয়েন্ট তো আমি একদমই নই।
তাহলে তোমার সাহস হলো কি করে আমার সাথে এই ব্লাইন্ড ডেটে আসার?
আমি এখানে একজন সিঙ্গেল মমের সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু এখানে তো একটা ছোট বাচ্চা পেলাম।
তুমি আমাকে বাচ্চা বললে? এই রিজার্ভ টেবিলে বসার সাহস হলো কি করে?
এক মিনিট, আমার মনে হয় আপনি ভুল টেবিলে এসে গেছেন। এই টেবিল আমার ছেলে বুক করেছে আমার জন্যে।
কি বলতে চাও তুমি?
আমি বলতে চাই, এই দেখুন, টেবিল নম্বর 12।